সো এই ধরনের ভিডিওগুলো বাংলা দেওয়া যাবে না, এটা বাদ দিতে হবে, ঠিক আছে? টোটাল চ্যানেলটা এমনভাবে সাজানো থাকবে যেন সম্পূর্ণটা হচ্ছে আপনার কি হয়, সম্পূর্ণটা হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে সাজেশন। আচ্ছা, এরপরে আরেকটা চ্যানেল আমি দেখেছি, এটা হচ্ছে বক্সো টিভি। বক্সো টিভি এটা কি? আচ্ছা, এখানে আচ্ছা উনি শর্টকাটে এখানে লিখেছে ইসলামিক অনুপ্রেরণা, এই বিষয়গুলো উনি শেয়ার করবে। আচ্ছা ঠিক আছে, তো ইসলামিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমি পূর্বেও বলেছি আপনাদের সাথে, তারপরও আমি এখানে বলি আর কি। আচ্ছা, আমি ওনাকে একটা ভয়েস পাঠাবো আর কি, ঠিক আছে। আসসালামু আলাইকুম আতিক আহসান। তো আতিক ভাই, আমি আপনার চ্যানেলটা দেখছি এখন বর্তমানে, বক্সো টিভি। সো ব্যাপারটা হচ্ছে যে আপনি যে ইসলামিক বিষয়টা দিচ্ছেন, আপনার চ্যানেলে ফার্স্ট আসার পর আমি কিন্তু এটা বুঝতে পারি নাই। হ্যাঁ, মানে আমি এখানে যে বক্সো টিভি, আপনার কথা হচ্ছে যে এটা ইসলামিক কোনো কিছু রিপ্রেজেন্ট করে না। মানে আপনি যদি ইসলামিক কন্টেন্ট এখানে পাবলিশ করেন, ডেফিনেটলি আপনাকে ইসলামিক একটা নাম দিতে হবে, একটা ব্যানার থাকবে, মানুষ এখানে আসবে, এসে যেন সে বুঝতে পারে যে না, এরা হচ্ছে ইসলামিক কন্টেন্ট তৈরি করে বা ইসলামিক ভিডিও পাওয়া যাবে। সো মানুষ তারপরে হচ্ছে আপনাকে বিশ্বাস করবে, এখানে আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিও দেখবে, এটা হচ্ছে বিষয়। ওকে, সো এখানে আপনি ফেসবুক অ্যাড করেছেন, বাকি সব কিছুই ঠিক আছে এখানে। আচ্ছা, ভিডিও কোয়ালিটিও আমার কাছে মনে হচ্ছে ওভারঅল প্রিটি নাইস, কারণ আপনি সুন্দরভাবে থাম্বনেল দিয়েছেন, সবই ঠিক আছে, টাইটেল দিয়েছেন। সো ব্যাপারটা হচ্ছে যে এটা কন্টিনিউ করে যেতে হবে, কারণটা হচ্ছে এইখানে ভাইরাল হওয়া বা এই বিষয়গুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনি দেখবেন যে মানুষ এটা যে তথ্য আপনি দিচ্ছেন, ইসলামিক যে হাদিস বা যে বিষয়গুলো আপনি শেয়ার করতেছেন বা যেটাই আপনি অনুপ্রেরণামূলক যে গল্পগুলো শেয়ার করতেছেন, এটার জন্য মানুষের মনে সাড়া দেয় আর কি। সো এই ধরনের কন্টেন্ট আপনি পাবলিশ করতে থাকেন, ঠিক আছে? তো এটা নিয়ে ভবিষ্যতে কিছু হবে আশা করি। আর শর্ট ভিডিও দিবেন, শর্ট ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দিবেন, ঠিক আছে, এবং টাইটেল দিবেন। এখানে আপনার বিভিন্ন আবার ফানি জিনিসপত্র দেখতে পাচ্ছি, এই কাজগুলো করা যাবে না ভাইয়া। এই যে ফানি জিনিস, রান্না বান্না, এগুলো দেওয়া যাবে না। এই যে এখানে ফানি জিনিস, এখানে ফানি জিনিস, না, এগুলো করা যাবে না। ইসলামিক কন্টেন্ট মানে ইসলামিক কন্টেন্ট, সেটা আপনি AI দিয়ে তৈরি করেন আর যাই করেন না কেন, এবং সঠিক ইনফরমেশনটা দিবেন, ঠিক আছে? So that's my suggestion, thank you. আচ্ছা, এটা ডান। এরপরে কে আছে আমি একটু দেখি। ওকে, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, আপনার চ্যানেলটা আমি দেখছি রাইট now, এবং এটা পরবর্তীতে ভিডিও আকারে যাবে আর কি। সো এই চ্যানেলে আসার পর চ্যানেলের নাম সবই ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি এখানে কান্ট্রি দিয়েছেন ইন্ডিয়া, এটা কান্ট্রিটা বাংলাদেশ করে দিবেন, কারণ ইন্ডিয়া দিলে আপনি এই ভিডিও ভিউজ যে ইন্ডিয়া থেকে হবে এটা হবে না, ঠিক আছে?
বা আমেরিকা দিলেও কাজ হবে না, এটা বাংলাদেশ, বাংলাদেশ দিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনি যে অ্যাস্টনিশ ভিজুয়ালস, এখন আপনার মেন ইয়েটা কি, থিমটা কি? আপনি এখানে ডেসক্রিপশন লিখেছেন awesome visuals with mind blowing story. তো স্টোরির কিছুই নাই এখানে, এখানে সবই উল্টাপাল্টা। মানে আপনি যখন যেটা মনে যাচ্ছে আপনার ভালো লাগতেছে আপনি ওটা তৈরি করতেছেন, ওটাই আপনি আপলোড দিচ্ছেন। It doesn't make sense. বিষয়টা হচ্ছে যে আপনি একটা ভিডিও তৈরি করবেন, সেটা আপনি কি মেসিতে তৈরি করবেন, না ক্রিস্টানোতে তৈরি করবেন, নাকি আপনি এই যে অ্যামাজন জঙ্গলেরটা তৈরি করবেন, কি করবেন, নাকি স্নেক নিয়ে তৈরি করবেন, নাকি শার্ক নিয়ে তৈরি করবেন। এটা নির্দিষ্ট একটা ক্যাটাগরি, একটা নিশ ধরে কাজ করেন, ঠিক আছে? ওটা ধরে কাজ করেন, লং ভিডিও তৈরি করেন, শর্ট ভিডিও তৈরি করেন এবং প্রতিদিন ভিডিও আপলোড দেন। That's consistency. ওকে, আচ্ছা এটা ডান। আসসালামু আলাইকুম আরিফ হোসেন ভাই, আপনার এই চ্যানেলটি আমি দেখতে পাচ্ছি এখন, মানে দেখছি আর কি, 3টা ভিডিও, 11টা সাবস্ক্রাইবার, উফিফি হাও বাচ্চা। বেসিক্যালি এটা অনুপ্রেরণামূলক, মানে আপনার মোটিভেশন টাইপের একটা চ্যানেল, তাই না? সো এখন এটা নিয়ে যদি আমি আপনাকে বলি, তাহলে যে কাজটা করবেন আপনি সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? এটা কোন ভিডিওটা ভাইরাল হবে, কোনটাতে ভিউজ হবে কি না হবে, হ্যাঁ, এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। জাস্ট আপনি কন্টিনিউয়াসলি ভিডিও প্রোভাইড করতে থাকেন অ্যান্ড অবশ্যই অবশ্যই পোস্ট দিবেন এবং শর্ট ভিডিও ছাড়বেন, ঠিক আছে? এখান থেকে ভালো ভালো, যেমন এটা 9 মিনিটের একটা ভিডিও, প্রায় 10 মিনিটের কাছাকাছি, তো এখান থেকে নিয়ে আপনি সেটা আবার কিছু শর্ট ছাড়বেন, ওর মধ্যে ভিতরে যে সুন্দর সুন্দর যে পার্টগুলো থাকে আর কি, যেগুলো, ওইগুলো থেকে আপনি শর্ট ভিডিও ছাড়বেন। এটাই হচ্ছে আপনার কাজ, কন্টিনিউয়াসলি করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে। ওকে, আচ্ছা, তারপর এটা তো ডান। ওকে, এখানে ক্যাট ভিডিও দিয়েছে। আচ্ছা, তো আজকের মতো আমি এখানে শেষ করছি। আপনারা যারা টেক্সট দিয়েছিলেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে ভয়েস নোট দেওয়ার, মানে আমার সাজেশনটা দেওয়ার, এই বিষয়গুলো নিয়ে কথা বলার কথা বলেছি। So if you have any queries still now, please আপনি অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আবার ইউটিউব লিঙ্কটা দিতে পারেন, আপনার যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনাদের জন্যই যে ইম্পর্টেন্ট একটা নিউজ, এটি হচ্ছে যে আমাদের 2 মাসের 10টি ক্লাস, লাইভ ক্লাস, যেটা আমি নিব সরাসরি, এইভাবে আমি আপনাদের সাথে ক্লাস নিব, 10টি লাইভ ক্লাস এআই অটোমেশনের উপরে, AI faceless automation, that's mean AI faceless চ্যানেলের উপরে আর কি। সো এটা আপনারা কোর্সে জয়েন করতে পারেন। ওকে, এখানে সম্পূর্ণ বিষয়টা এখানে উল্লেখ করা আছে। আর একটা ব্যাপার, অনেকে আছেন যে এআই ভিডিও তৈরি করবেন না কিন্তু ইউটিউবে কাজ করবেন, তারাও আপনারা এই চ্যানেলে, মানে এই কোর্সে আপনারা আসতে পারেন। কারণ এখানে আপনারা যে কাজটা শিখবেন, জাস্ট এআই ভিডিও বানানোর পার্টটা হচ্ছে আপনাদের থেকে আলাদা, আর বাকি পার্টটা হচ্ছে সব এক, ঠিক আছে? সো অনেকের এই কনফিউশনটা আছে আর কি। তো এটা আমি একটা চিন্তা করতেছি, এটা নিয়ে একটা আপডেট দিব আর কি এখানে।
যে টোটাল ইউটিউবের ব্যাপারটা আর কি এখানে যারা আছে আর কি, মানে এআই ফেসলেস লেখার কারণে হয়তো অনেকেই বুঝতে পারছে যে এটা সম্পূর্ণ হয়তো এআই faceless YouTube channel বা এই ধরনের কাজগুলো দেখাবে আর কি, ব্যাপারটা এমন না। এখানে আপনি সব কিছুই করতে পারবেন। সো ওটা নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি যেমনভাবে একটা টাইটেল দিব যেটা সবার জন্য একটা কাজে লাগে আর কি। সো এটা নিয়ে পরবর্তীতে আমি অ্যানাউন্সমেন্ট করব। ওকে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।